একটা মসজিদ দেখছে বন্ধ তিনি নামাজ পড়বে কিন্তু নামাজ পড়ার বতন কোনো জায়গা নাই কোথায় তিনি নামাজ পড়বেন কিন্তু দেখলেন দুটো মসজিদ খোলা রয়েছে কিন্তু সেখানে নামাজ হয় না হাজানো হয় না নামাজ পড়তেও দেয় না হাজানো কিন্তু দিতে দেয় না গরু ছাগল ভাড়া মুরগি উর্দুম্বা চরে কিন্তু নামাজ হয় না হাজান হয় না যিনি ইঞ্জিনিয়ার ছিলেন তিনি সুন্দর করে মসজিদটাকে খানিকখানা পরিষ্কার করে তিনি আল্লাহাকুরী তিনি নমাজে দাঁড়িয়ে গেলেন কিন্তু এলাকার সমস্ত বাচ্চা ছেলেরা মেয়েরা আল্লাহ আকমার তারা দেখে তত্তর করে কাঁপতে লাগলো না জানি কি ঘটনা ঘটে যায় তিনি নামাজ শেষ করে বাচ্চাদের কাছে গেলেন হাত বুনিয়ে দিলেন বলে তোমাদের বাড়ি কোথায় কি নাম তোমাদের সমুদ্র ছেলেরা বললো প্রতীককে জানি না আমরা মুসলমান আমরা নামাজ পড়তে পারি না আমরা কোরআন পড়তে পারি না আমার দেশের সরকার বলেছে কারো কাছে যদি আরবি চুরকুটি পাওয়া যায় তাকে যাব জীবন জেলে ভরা হবে ওই পাগল তরে যিনি ইঞ্জিনিয়ার ছিলেন তিনি আপনার বাচ্চাগুলোকে নিয়ে তাদের বাড়িতে গেলেন বাড়িতে যাওয়ার পরে কোরআন পড়তে তাদের বাড়িতে তো কোরআন নাই তিনি ওই বাচ্চাদেরকে নিয়ে কোরআন শেখাতে গেলেন কেউ কিন্তু বলতে পারে না কেউ বলতে পারে না কেউ ভয়ে বের করে না কিন্তু ওই ওই ইঞ্জিনিয়ার তিনি যখন শুরু করে দিলেন তিনি বলছিলেন আমি যখন শুরু করে দিলাম সুরাবাখারা থেকে আল্লাহর কত বড় খুঁজরাও ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা আমার সামনে সুরাবা বাখারা থেকে শুরু করে একবারে সুরায়ে নাজ পর্যন্ত শেষ করে দিল চাই কাগজের দিতে পুড়িয়ে কিন্তু তোমরা জানো রে বেঈমান আমাদের কাগজের কোরআন যদি না থাকে কিন্তু আমাদের মুসলমানদের সেনার ভিতরে কোরআন আছে আছে না বলুন আজ এই কোরআনকে মিটিয়ে দিতে চাই পারবে না কেন পারবে না শুনে নেন পারেনি আবু আপনার নমরুদ পারেনি আবু জাহেল আবু লাখাবুদ মাসাইবা পারেনি এই যুগের মেহমান কেমন পর্যন্ত চেষ্টা করলো পারবে না একবার হাতটা উঁচু করে দিয়ে আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাল্লাহ অনেকে তুলে নি মনে করলে তুললে বিপদ খবর একটু যাও মুসলমান অনেকে তুলল অনেকে তুলল না মনে করল যে মৌলবি দেখতে পাবে না কিন্তু মুসলমান যেটা কে না কে দেখে জোরে বলেন কে আল্লাহ যেটা কেউ জানে না সেটা কে জানে যেটা কেউ বোঝে না সেটা কে বোঝে আজকে আমি আপনাদেরকে শোনাই এ কোরআনের জন্য নবী মার খেয়েছে না খাই নাই সাহাবারা মার খেয়েছে না খাই নাই আল্লাহ নবীর সাড়ে ছয় লক্ষ সাহাবা ছিল সাহাবা সাড়ে ছয় লক্ষ ছিল তার মধ্যে সাহাবারে এত মার খেয়েছে বিবি কে বা করেছে এবং সাড়ে ছয় লক্ষ সাহাবাদের ভিতরে সব থেকে মার খেয়েছে বেশি খেয়েছেন কোন সাহাবা জানেন কোন সাহাবা যে সাহাবাতের নাম হলো হযরত Bilal যে সাহাবার আল্লাহ নবীর সব থেকে কাছে সাহাবা আল্লাহ নবী যখন মেরা যে জান্না জাহান্নাম গমন করলেন দেখছে হাজরতি বিলালের পায়ের দেখা যায় নবী বলেন ও বিলাল তুমি কি এমন আমল করো বলো বলে নবি গো আমি এমন কোনো আমল করি না ও বিলাল যে আমল টুকুল তুমি করো এ আমলটা তুমি কোনো দিন ছেড়ে দিও না ওই সরে ছয়

ওই কাপির বিয়ে মানে বিলালির জিম্মা কে টেনে বের করে বিলালের ভিতর আহাস বলে ও বেঈমা আমাকে যদি মেরে মেরে শেষ করে দি আমি আল্লাহ জানা তার সূচনা কাউকে আমি মানি না ওই বিলালের জীবন দিকে তুলে ধরব বিশ্ব নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল ওই বিলাল আবু বকর কে ডেকে বলে আবু বকর আমাকে বিদায় দাও আমাকে বিদায় দাও আমি আর মদিনা জমিনে থাকতে পারবো না বলে কেন রে বিলাল কেন তুমি থাকতে পারবে না বলে ও আবু বকর যে দেশে আমার নবীনা আমি সেই দেশে বিল নবী থাকতে বরব না হাজরতু বিলাল চলে গেলেন দমেশ কেম্প চলে গেলেন একমত মা চার বছর দু বছর তিন বছর চলে গেল মদিনার মস্তিনে যেন অন্য মহার্জন নিয়োজিত হয়ে গেল মহার্জন বুঝেন না প্রারাম অন্য মহার্জন নিয়োজিত হলো আল্লাহ নবীর সাহা হাদরতে বিলাল ক্যাম্প স্বপ্নের মাধ্যমে নবী বলছেন অবিলাল মিলাল আয় আমার রোজা মোবার আমার খবর জিয়া রোধ করার জন্য আয় মিলাল রে আমাকে কি তুই ভুলে গেছি রে নবীর প্রেমিক আশিকে রসুল কাকে বলা হয় হাজরতি বিলাল দামেশ পার দিয়ে পানি দিয়ে তিনি মদিনার রোজন মুবারক এলেন নবীর কবর জারুদ করলেন জারুদ করে মসজিদে নবাবিতে ঢুকলেন সমস্ত সাহাবারা দেখে বিলাল কে আনন্দ আনন্দিত হয়ে গেল ভাই একটু বসবেন না একটু আগে আসুন লোকে জায়গা পাচ্ছে না একটু আগে আসুন ভাই দয়া করে আগে আসুন আগে আসুন আমি বক্তব্য তো ইনশাল্লাহ শোনাবো আপনাদের কাছে আপনাদের কাজকে বক্তব্য শোনাবো জান ভরে শোনাবো আগে আসুন দিল ভরে বক্তব্য শোনাবো ইনশাল্লাহ হে মুসলমান তিনি মসজিদে মদিনে তিনি পৌঁছে গেলেন চা বানাই এলেন আসার পরে বিলাল বিলাল এসেছে মদিনার আনন্দ আনন্দিত হয়ে গেল আবু বকর বলে দাও বলে না দিব না আবু বকর আবু বকর বলে আজান দাও বলে দিব না নাও বলে দিব দাও বলে দিব না বলে আমি আজান দিব না বলে কেন রে বিলাল আজান তুমি না কেন তুমি আজান না আজান দাও রে বিলাল বিলাল দিয়ে বলে গো আবু বغل শুনো গো আমি আগে আযান দিলে আমার জানে নবী আসত তোমরা বলো আমি Bilal যদি এখন আযান দিই বলো আমার নবী আসবে কিনা বলো নবী আসবে কিনা নবী যদি আছে তাইলে আজান দিব আর যদি নবী না থাকে আমি Bilal আজান দিব না কি मोहब्बत কি ভালবাসো সুতো আবার করে দিন চলে যাবে নীতি সময় ডাক দিয়ে বলেন হাসান হোসেন কে ডাক হাজরতে হাসান হুসাইনকে দেখা হলো হাজরতে বিলাল হাজরতে হাসান হুসাইনকে দেখে থমকে দাঁড়িয়ে গেলেন আল্লাহ নবীর ঘ্রাল হাসান হুসাইনের শরীর থেকে পৌঁছায় বলুন সোহান আল্লাহ হে মুসলমান হাজরতি বিলালকে হাসান হোসাইন ডাক দিয়ে বলে ও মুয়াজ্জিন ও নানার মহাজিন নানাকে আজান শুনিয়েছিলে আজকে তোমরা আমাকে আমাদেরকে আজান শোনাবে না

আজকে মদিনার মাটি তৎ করে কাঁপতে শোনো হয়ে গেছে এ মুসলমান নবীর প্রেমিক কাকে বলে ওই হজরতের নবী নবীর মহাবত তিনি দিয়ে চলে গিয়েছিলেন নবীকে স্বপ্নের মাধ্যমে বিলালকে দেখিয়ে দিলেন আবার দামেশকে থেকে সিনিয়া দিয়ে তিনি পানি হয়ে মরুভূমি প্রান্ত কিলোমিটার পর হাজার হাজার কিলোমিটার পায়ে হেঁটে আল্লাহ নবীর কবর জিয়ারতের জন্যে তিনি চলে এলেন মহাবত কাকে বলে ভালোবাসা কাকে বলে হাদিসের মধ্যে বললেন অতক্ষণ পর্যন্ত মমিনসে সে হবে না অতক্ষণ পর্যন্ত মত

হবে না আমি বলবো বাপ আজ ইসলামকে মিটিয়ে দিতে চায় আমার নবীকে গালি দিতে চায় আমার নবীকে গালি দিতে চায় আমি আপনাদেরকে বলবো আজকে যারা নবীকে গালি দেয় আজকে যারা নবীকে গালি দেয় নবীকে নিয়ে কুরিচিকার মন্তব্য করে জেনে নিতে হবে তার জন্মের কোন দোষ আছে কথা বললে গেল আমাকে গালি দাও আমার সমস্ত গোষ্ঠীকে গালি দিবা মেনে দিব কিন্তু আমার নবীকে কেউ যদি গালি দেয় আমাদের এক বিন্দু থাকতে আমরা ছেড়ে দিব না তোমার কলিজা পর্যন্ত টেনে বের করে ফেলব করবো কি করবো না জোর বলুন নবীকে গালি দেয় যারা নবীকে গালি দেয় তারা হলো সন্তান তারা তারা বাপের কি সন্তান বলুন যারদ সন্তান তারা হলো বাপের কুলাঙ্গার সন্তান তাহলে নবীকে গালি দিতে পারে না আল্লাহ নবীকে গালি দিয়েছিলেন অলি দিবিনে মুগিরা কি নাম কন কি বললাম আমি নাম কি বললাম অলি দিবিনে সাহাবারা সহ্য করতে পারেন না নবীকে গালি দিবে আর সাহাবারা দাঁড়িয়ে শুনবে অসম্ভব শাহাবারা তরবারি বের করেছে নবী বললে থামো রুখে যাও খোঁজ নিয়ে দেখো অলি দিবনে মগিরা জন্মের দোষ আছে কিসের দোষ ধরে বলুন জন্মের দোষ নবীজি বলে দিয়েছেন গোটা মদিনা মক্কা আওয়াজ উঠে গেল অলি দিবনে মগেরা বাড়ি থেকে বেরোতে পারে না বাড়ি থেকে বেরোতে পারে না ছোট বাচ্চা মেয়ে বৃদ্ধা সবাই বলে অলি দিবনে মুগীরা তোমার নাকি জন্মের দোষ আছে তোমার নাকি বাপের জন্মের দোষ আছে সবাই বলতে লাগলেন তিনি ছিলেন পাতি নেতা কি নেতা পাতি নেতা বোঝেন না আপনারা পাতি নেতা বোঝেন আজকে বড় নেতার পেছনে পিছনে যাদেরকে ঘোরে তাদেরকে নেতা বলে পাতি নেতা তো ওরা গরম কত হ্যাঁ ও পাতি নেতা কথাই কথা বেশি কথা বলে জেলে ঢুকিয়ে দেবো মনে হচ্ছে জেলখানো আর বাপের এরকম পাতি নেতা আছে না নাই জোরকার মানে এমন ভাবে ও ভাব যে মনে হচ্ছে ওই এমন হয় এমপি হয়ে গেছে এ কথা বলে না এ বাবা আছে না নাই কত গান হলো পাতি নেতা আল্লাহু আকবার আলী ইবনে মুগিনা হলো পাতি নেতা সবাই যখন বলতে লাগলাম বড় থেকে দুনিয়ার বারাতে পারেন না মাকে ডাক দিয়ে বলে মা বলে কি হলো মাগো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ মানুষটি কেমন গো মা বলে বড় ভালো বলে মা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব বলে মা তুমি বলো তো আমার জন্মই নাকি দোষ আছে

হঠাৎ করে কথা কেন বলনি বলে কে বলেছে বলে বলেছে মা চুপ হয়ে গেলাম মা কত বলতে পারে না সন্তান বলছে মা তোমাকে বলতেই হবে বলো আমার জন্মের দোষ আছে কি না মা ডাক বলে হ্যাঁ আজকে তোর শুন যেটা নবী বলেছে সেটা সত্য এটা মিথ্যার কোনো অবকাশ না আজকে আমি বলবো ঘটনা শুনে কে বলছে মাদ্রাসা ভেঙ্গে দাও কুরআন কে পুড়িয়ে দাও মসজিদ কে ভেঙ্গে দাও এ দেখেন কুম্ভ মেলা চলে যাচ্ছে চলছে কি চলছে না ধরে বলুন চলছে কি না কিন্তু কুম্ভ মেলা থেকে ঘোষণা হয়ে গেল মুসলমানদের 42000 মসজিদ কে ভেঙ্গে দিব মসজিদ ভেঙ্গে দি আমরা মন্দির বানাবো কিন্তু আল্লাহর কত বড় কুদরত আল্লাহ মানুষকে ছেড়ে দেয় কিন্তু ছেড়ে দেয় না এমন গজব আল্লাহ দিয়ে দিলেন আর বাঁচার জন্য কোনো জায়গা খুঁজে পায় না কিন্তু মুসলমানদের দিল এত ভালো মুসলমানদের মন এত ভালো তাদেরকে জায়গা দিল মসজিদে তাদেরকে জায়গা দিল মার্কাজে তাদেরকে জায়গা দিল খানকাতে তাদেরকে জায়গা দিল মাদ্রাসাতে খালি জায়গা না তাদের খানা থেকে নিয়ে পানি থেকে নিয়ে বাথরুম পায়খানা যা থেকে নিয়ে ওষুধ থেকে নিয়ে সব ব্যবস্থা করলেন মুসলমানরা সেই দিন মুসলমানদের হইত নানা বলেছে বলে আমরা যা শুনেছি বংশ শুনেছি বিয়াল্লিশ হাজার মসজিদ ভেঙে দিব বলেছে না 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 আজকে যারা হাত লড়িয়ে কথা বলে তারা এটা রাজনীতি করার জন্য বলেছে আমি আপনাদেরকে আবার বলতে চাই কেমন পর্যন্ত কোরআন কে মেটানো যাবে কোরআনের মালিক কেন কলিমুদ্দিন সলিমুদ্দিন কথা কে কারে কলিম উদ্দিন না কোরআনের মালিক হলেন আল্লাহ আল্লাহ নিজেই বলেছেন ইন্না লেখানো নজন্য ই করে আল্লাহ কার দিয়ে কিভাবে কোন দিক দিয়ে হেফাজত করবে আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না আজ আমি বলবো বা এই কোরান কে ইনশাল্লাহ পারবে না মুসলমান পৃথিবীর জমিনে যতদিন থাকবে এ কোরআন ততদিন হেফাজত থাকবে আর একবার হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ নামিয়ে দেন অনেকেই মনে করছে আমার মনে হয় মলবি লাইনে যাবে না এ বাবা হাত অনেকেই তুলে নি ওরা মনে করছে মলবি দেখতে পাবে না কিন্তু কবি বলে যেটা কেউ যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের কবর খবর জানে আল্লাহ আলোতে আধারে নের জনেতে কথা কি করেছ তুমি সব জানেছে তাহারি চোখে থেকে যাবে না ফাঁকি আমি জানি কি মুসলমান এই কোরআনের জন্য নবের রক্ত দিল সাহাবারা দিল বিবিকে বেয়া করে দিল সন্তানকে ইতিম করে দিল আজকে আমাদেরকে রক্ত দিতে হবে না আমাদেরকে বিবিকে বেয়া করে দিতে হবে না সন্তানকে ইতিম করে দিতে হবে না নিজের জীবনকে দিতে হবে না আমি বলবে এ কোরআন

এই মদলি ভেঙে দিয়ে যদি আপনারা কেউ চলে যান গুণা হবে না নাকি হবে চরম গুণা হবে তা আমি আপনাদেরকে বলছি একজন উঠবেন নাটু বসুন আমি আপনাদেরকে বলবো বাবা

বহু টাকা বহু দিকে চলে গেছে বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে গেছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পিছনে চলে গেছে ডাক্তারের দোকানে চলে গেছে আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য যে কোরআন কেয়ামত পর্যন্ত থাকবে যে কোরআনের এক একটা অক্ষর এক একটা জের এক একটা জবাব এক একটা পেশের বদলে একটা একটা করে নেকি আল্লাহ দান করবে তাই এই মাদ্রাসাকে বাঁচানোর জন্য এই কোরআনকে বাঁচানোর জন্য আমি একবার তকবীর দিব তবু মিনি দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র কুড়ি হাজার করে টাকার দাতা বলে হজুর বৌ আমার মা চলে গেছে আমার বা চলে গেছে আমার মা বাপ জননী কবরে শুয়ে আছে জমি গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ দিয়ে গেছে আমি আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে আল্লাহর কোরআনের হেফাজত করার জন্যে আল্লাহর কোরআনের দিনকে বাঁচানোর জন্যে আমার কাছে জান আছে মান্না আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি এতগুলা মানুষের সামনে একবার তকবি দিব আর তোকে বির সঙ্গে সঙ্গে কুড়ি হাজার টাকা একবার জোর দিয়ে বলি দু